সবাই বলেছিল সূর্যের আলোয় ছবি করা যায় না, বাবার পাশে ছিলেন শুধু বংশীকাকু, তৈরি হল পথের পাঁচালী। গঙ্গোপাধ্যায় বাড়িতে নৈশভোজে আলু পোস্ত, মাছ, আম। সৌরভের জীবনী ছবিতে থাকবেন সারাদিত্য। বিমানযাত্রার সময়ে বিপদ। হঠাৎই প্রবল খিঁচুনির পরে মাত্রাতিরিক্ত ওষুধে কি হয়েছিল ফাতিমার? স্বামীর জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে, এগারো বছর অভিনয় করেও হাতে কাজ নেই কেন অনামিকার? দেশ জুড়ে বিতর্ক সর্দারজি তিন নিয়ে, পাকিস্তানেও কি আদৌ দেখা যাবে দিলজিতের এই পঞ্জাবি ছবি? অনেক দিন আগেই আলাদা হয়ে যেতেন কাজল অজয়, কোনো দুটি টোটকায় টিকে গিয়েছে সম্পর্ক। জন্মদিনে বড় সিদ্ধান্ত, জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করলেন অর্জুন, মালাইকা কোথায়? একেবারে পাকিস্তানি, হিন্দুত্বের নামমাত্র নেই। মীরা নায়ারের ছেলের উপর কেন চটলেন কঙ্গনা? বিয়ের তিন বছর পর সুখবর দিলেন অঙ্কিতা। অভিনেত্রীর কোলে কবে আসছে সন্তান? বঙ্কিমচন্দ্রের জন্মদিনে কাঁঠালপাড়ায় শ্রাবন্তী প্রসেনজিৎ। তারকাদের জন্যই সাহিত্য সম্রাটের ভিটে ভিড়। ভার্জিন ওয়াইফ বিতর্ক। ক্ষুব্ধ প্রিয়ঙ্কা বললেন, যা দেখছেন তার সবই কিন্তু সত্যি নয়। আমাদের ঋতুস্রাব হয়, তুমি সন্তান জন্ম দিতে পারবে। কেন হার্দিককে তুলোধনা করেছিলেন এশা? অমিতাভের কণ্ঠ আর শোনা যাবে না ফোনে। কেন বিগ বিকে নিয়ে বড় পদক্ষেপ করল সরকার? যৌন হেনস্থার পরে প্রকাশ্যে গালিগালাজের অভিযোগ। সাজিদ খানের বিরুদ্ধে মুখ খুললেন এশা গুপ্ত, ঈশ্বরের কাছেই আবার ফিরে গেলে। অভিনেত্রী সানার জীবনে বিপর্যয়, কাকে চিরতরে হারিয়ে ফেললেন? পুরী চারধামের একটি, দীঘার মন্দির সাংস্কৃতিক কেন্দ্র। রথযাত্রায় সেখানে কেন যাব? রুদ্রনীল। জগন্নাথদেবকে আমপোশাক অর্পণ মমতার, রথযাত্রা ঘিরে কড়া নিরাপত্তা দীঘায়।